কোথায় পাইছেন এটা? বাংলার সংস্কৃতি বাউল। চলেন বসেন, 1432 বছর চলতেছে বাংলার। বাংলা সন কত এখন জানেন? এটাও তো জানি না। রাগ হয়ে যাবেন? কয় মাস 30, 31 কয় মাস 30? বাংলায় কোনো 29 28 মাস নাই। কইতে পারবেন কয় মাস 30-এ, কয় মাস 31-এ? অথচ নববর্ষ তো উদযাপন করেন। বাকি শব্দটা বললাম না। ইলিশ পান্তা তো খুব খান, এখন থেকে ইলিশ বুক হইতেছে। অথচ বাংলার মাস কয়টা 30 কয়টা 31, এটা বলতে পারবেন? সনই তো জানে না। 1432 চলতেছে এখন। 1432 বৎসরের ইতিহাস লইয়া বসেন, এটার নাম সংস্কৃতি। আপনি পরেরটা ধার করেন কেন? পরের সংস্কৃতি ধার করা নিজের সংস্কৃতি বানান কেন? এটা তো আপনার সংস্কৃতি ছিল না। বুঝলাম আপনি বাঙালি, আপনি ভাষাগত বাঙালি। হ্যাঁ, এরকম বাংলা ভাষা, বাংলাভাষী মানুষ তো অনেক ভাষা জানে, জানে না? হ্যাঁ, যে ইংলিশ জানে ও কি ইংলিশ? আপনি ভাষাগত বাঙালি, আসলে তো আপনি মুসলিম। আপনার ভাষার পরিচয় বড় না ইসলামের পরিচয় বড়? এটাই তো জানি না যে কোন পরিচয় বড়, কোন পরিচয় আমার চলবে। নাইলে সারা দুনিয়ার কবরের প্রশ্ন এক হইতো না, তাহলে ভাষাগতভাবে প্রশ্ন ভিন্ন হইতো। সারা দুনিয়া কবরের প্রশ্ন এক না দ্বিতীয় ভিন্ন? কবরের তো প্রশ্ন ভিন্ন নাই, সারা দুনিয়ার জন্য সবার জন্য এই তিনটাই প্রশ্ন, বরং তিনটাও না, একটাই মেন প্রশ্ন।
ওইটাও তো শিখি নাই, শেখানো হয় নাই আমাদেরকে, আমাদের সমাজে ওটার আলোচনা নেই। কবরের মেন প্রশ্ন হলো মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। এই জন্য মাঝে মাঝে বিয়ার মসজিদ বিয়ার খাওয়ানে জিগায় আপনি কোন পক্ষের? ফাও তো টিকা যান না, জিগায় না। আবার এখন সিস্টেম হচ্ছে কার্ড দেখায় ঢুকতে হয়, ঠিক না? কার্ডে নাম্বার দেওয়া আছে, নাইলে দেখা যাবে বাহিরের লোক খায়া চলে যাবে, আসল মেহমান খাইতে পারবে না, শর্ট পড়বে। না করে না এখন সিস্টেম। আপনি করতে পারলে আল্লাহ করতে পারবে না কেন? তো আসল যার কারণে তুমি এত বড় সম্মানী, ছোটবেলার কাহিনী মনে পড়ে, আপনাকে মনে পড়ে কিনা জানি না। আগে বরযাত্রীর সাথে বুড়া গড়ে লয়ে যেত, দুই দলের তর্ক বিতর্ক হতো, জিতলে ঢুকতে দিত, নাহলে দিত না। আগে বিয়েতে বরযাত্রী যে যাইতো মেয়ের বাড়ি, তো ওইখানেও টেটনা টেটনা বুড়া থাকতো, ওরা অনেক কথা জিজ্ঞাসা করতো, জবাব দিতে পারলে ঢুকতে দিত, নাহলে কোথাও বাইরে যাও। বরযাত্রীকে সমাদার করে শুধু স্বামীর জন্য, জামাইয়ের জন্য, নাইলে যুক্তি বলে না, ওরে সমাদার করবে কেন, 400-500 মানুষে খাওয়াইব কেন? বিয়া তো দিছে একজনের কাছে, ঠিক না? কি যৌতুক তো দিছে একজন রে, তারপর আবার 500 খাওয়াবো কেন? এটা কোন যুক্তিতে? 500 সমাদার চলতেছে একজনের কারণে। এই জন্য কবরের মেন প্রশ্ন হলো, যার কারণে তোমাদের এত সমাদার, এত স্নেহ, এত মায়া, এত মমতা, এত যত্ন, এত স্বপ্ন, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো? ওনাকে চিনো কিনা? কসম খোদার, চেহারা দেখাবে কিন্তু চিনবে না। হ্যাঁ, আরেকজনের চেহারা দেখাইতে হবে না, দেখানোর আগেই বলে দিবে। বরং এটাও বলতে পারে যে আমি তো চিনি চিনি, ওনারে নিয়ে আসো, দেখো উনি আমাকে চিনে কিনা। আমাদের সমাজেও আছে, তো আমি কি চিনলে কি উনি যদি আমারে না চিনে? ওনাকে জিজ্ঞাসা করেন আমি কে।
তো এরকমও কেউ জবাব দিবে, বলবে চিনি তো চিনি, ওনাকে নিয়ে আসেন, জিজ্ঞাসা করেন আমাকে চিনে কিনা। তো উনিও বলবে হ্যাঁ আমি চিনি, এটা আমার উম্মত। সত্য এটা। তো আল্লাহ আমাদেরকে সতর্ক করতেছেন, কিন্তু জানি না কেন এরকম। আগে তো দেখতাম একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। আগে তো দেখতাম তুফান এলে সব বাড়িতে আজান হতো, ছোটবেলার কথা বলতেছি। এখন কেউ আজান আল্লাহর দিকে ফিরে না, আল্লাহর দিকে ফিরা ফিরি নাই। আল্লাহর দিকে ফিরলে তো মসজিদে মুসল্লি বেড়ে যেত, যে মরি মরি মসজিদেই মরমু। হয় এখন তো বলে মাথায় উকুন হইলে যদি ঘাড়ে আসে কানে আসে, তো এটারও খবর হয় যে কানের ভিতরে পিলপিল করে কে, ঘাড়ের উপরে হাঁটে কি। এখন তো এতটুকু হয় না আমাদের। আর ভূমিকম্প আসবে না কেন? এক এক জিনিসের নামে খোদার দ্রোহিতা চলতেছে, আবার পক্ষেও লোক বলতেছে। দেখেন না বাউলের নামে কি চলতেছে। বাউল কি এটাই ছিল যে আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাবে? আর আমরাও জানি কেমন মাইনা নিতেছি, বলতেছে ওরটা ওর ভিতরেই থাকুক। তাহলে তোর হাদিসে এই কথা আসতো না। কিতাব উঠায় দেখান, আল্লাহ এক গ্রামকে উল্টায় দিতে বলছে জিবরিল আলাইহিস সালামকে, কল্লিব কারিয়াতা কাদা ওয়া কাদা। যা দেখে একজন 24 ঘন্টা ইবাদত করে, মাথা মাটির থেকে কখনো উঠায় না। তো বলছে আল্লাহ এখানে তো এমন এক ব্যক্তি আছে, আরে সব, আল্লাহ বলছে আরে সব উল্টায় দাও। বলছে কারণ? আল্লাহ কারণও বলছে, চতুর্দিকে হইতেছিল, ও ওরে নিয়েই ব্যস্ত ছিল, ও কখনো চোখ উঠে দেখে না এগুলো হয় কি, এগুলো হইতেছে কি, আমরা চোখ উঠেও দেখি না। আর এটাও সত্য, এই উম্মতকে শাস্তি দুনিয়াতেই দিবে, কিন্তু শাস্তির মাত্রাটা সইতে পারবো কিনা। আজকে শুধু বলে সারা শহর আতঙ্কিত আতঙ্কিত আতঙ্কিত। আরে আতঙ্ক হওয়ার তো কিছু নাই, আল্লাহর দিকে ফিরো, ফাফিরু ইলাল্লাহ, দৌড়াও আল্লাহর দিকে, সব আল্লাহর কামে লাগো।
আতঙ্ক হইতে হবে না। যে আল্লাহ ভয় ঢুকাইছে ওই আল্লাহ ভয় বাড়ি করে দিবে। কিন্তু মসজিদে আসে না, আমি তো দেখতেছি না গত শুক্রবার থেকে এই শুক্রবার পর্যন্ত। গত শুক্রবারই তো বড়টা আসছিল, কই মুসল্লি তো বাড়ে নাই। শুক্রবারও তো মুসল্লি বাড়ে নাই, যেমনটা তেমনই ছিল। তারপরে থেকে 3 দিন হয়েছে টানা, তাও মুসল্লি বাড়ে না, মুসল্লি তো বাড়তেছে না। তাহলে যে শাস্তি নির্ধারিত ওটা দিতেই হবে। এজন্যই বলা আছে, এক সময় আসবে তোমাদেরকে শাস্তি দিব, ভূমিকম্প হবে ঘন ঘন, এটাই তোমাদের জন্য শাস্তি। এই দুনিয়ায় শাস্তি দিবে। আরেকটা তো চলতেই আছে, অহেতুক মুসলমানের হত্যা চলতেছে অনেক দিন থেকে, কচু কাটা তো অনেক আগের থেকে চলতেছে, কচু কাটা অনেক আগের থেকে চলতেছে। এই দুটেই শাস্তি দিবে, আল কাতলু আল সালাসিলু, অনার্থক হত্যা হবে, কোনো যুক্তি ছাড়া হত্যা চালাইতেছে। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাহলে কাজে দিবে না। জীবনের গরব এক সময় গলা যাবে, হ্যাঁ, তখন মাপ সবাই চাবে, কিন্তু কাজে দিবে না। আজকে মাপ চাইলে কাজে দিবে। আর এটাই কোরআন বলে, লাআল্লাহুম ইয়ারজিউন। মুসিবত এই জন্যই আনে, মুসিবত এই জন্যই আনেন, এই জন্যই মুসিবত আসে যেন আমরা ইউটার্ন নেই। ফিরে আসার জন্যই মুসিবত আসে। মুসলমানের মুসিবত এই জন্যই আসে যে সে ফিরে আসে।